আমি তোমাকে বলছি না যে, দাঁড়াও একটা কাজ করে নেই ফোনে। আমি তোমাকে বলছি না যে আমি কখনো বুড়ো হব না,
হুম।
বলছি তো? মানে আমি বুড়ি হব না আর তোমার বাবা হচ্ছে বুড়ো হবে না, কারণ আমরা তোমার মা বাবা হব না। এখন তুমি তো বড় হবা, তাই না?
হুম।
তুমি বড় হবা,
হুম।
তুমি তো আর বুড়ো হবা না, হবা?
হুম। না।
আর কিছু দরকার আছে জীবনে?
আছে তো।
কি দরকার আছে বলো?
মেয়ে বিয়ে করতে হবে না।
মেয়ে বিয়ে করতে হবে?
হুম।
কোন মেয়ে?
কেন? রাস্তায় তো অনেক মেয়ে পাওয়া যায়।
রাস্তার মেয়ে?
হ্যাঁ।
তাদের বিয়ে করতে হবে কেন?
আরে না হইলে বলো।
না হইলে?
না হলে তো সংসার হবে না। সংসারে একেবারে আমি বড় হয়ে যাওয়ার পরে তোমরা দুইজন, আমি অন্য জায়গায়, তখন দুইজন, তাহলে দুইজনই আমাদের সব সংসার থাকতে হবে। বাচ্চায় থাকবে না। সব সংসারে আমি একজন, আর কেউ নেই, আমি একজন।
এরকম একটা। তো এই জন্য কি করতে হবে?
তার জন্য মেয়ে বিয়ে করতে হবে। তাছাড়া আমরা তিনজন হইতে পারবো না, ছজন হইতে পারবো না, তিনজন হইতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
3 যোগ 3 6 জন হইতে পার, 2 যোগ 3 5 জন হইতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা, পাঁচজন হইতে পারবে না। তখন তোমার একটা মেয়ে বিয়ে করতেই হবে, তার মানে।
হুম। আর ছেলে হইতে হবে, তাছাড়া হবে না।
আবার ছেলেও হইতে হবে।
হুম।
আচ্ছা,
হুম।
বুঝতে পারলাম।
হুম।
তো এই বিয়েটা কবে করতে হবে?
বড় হয়ে চাকরি বাকরি করে তারপর।
ও, বড় হয়ে চাকরি বাকরি করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমার সিদ্ধান্তই থাক। তুমি বড় হও, ভালো চাকরি বাকরি করো। তুমি যেন কি হবা?
সিভিল।
সিভিল ইঞ্জিনিয়ার হবা? আচ্ছা ঠিক আছে, তা সিভিল ইঞ্জিনিয়ার হও, বড় হও, তারপরে দেখো। তা সে মেয়েটা আবার কি দেখবে কে?
কেন আমি?
হ্যাঁ, কে দেখা বিয়ে করবে?
কেন?
তুমি দেখা?
হ্যাঁ। আরে মেয়ে যখন বিয়ে করে আমি বিয়ে করে, মেয়ে যখন বিয়ে করে আমার বিয়ে করে, আমি যখন বিয়ে করি মেয়ে আমার বিয়ে করতেছে।
তাই?
হ্যাঁ, আমি বিয়ে করতেছি মানে ওরে আমি বিয়ে করতেছি, দুইটাই এক।
দুইটাই এক। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম।